business শুরু করুন বিনা পুঁজিতে, মানে কোনো রকমের ইনভেস্টমেন্ট ছাড়াই একটা সিস্টেম ডেভেলপমেন্ট করে। আমি যদি আপনাকে বলি, আমরা একটা আইডিয়া নিয়ে কাজ করছি, চরম একটা দুর্দান্ত আইডিয়া, কারণ পৃথিবীতে সেই বেশি ধনী যার একটা আইডিয়া, যার বেশি আইডিয়া আছে। যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন, যদি একটা সিদ্ধান্ত নিয়ে করতে পারেন, কাজটাকে শুরু করতে পারেন, আমরা যে আইডিয়াটা নিয়ে কাজ করছি এটা আপনি যদি সিদ্ধান্ত নেন যে না আপনাকে শুরু করতে হবে, তাহলে আপনি এই life of manufacturing and marketing limited আপনাকে সুন্দর একটা জীবন গড়ার একটা মাধ্যম হতে পারে। আমি যদি আপনাকে বলি আজকে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো, আজকে বিষয় নিয়ে আলোচনা করবো আমাদের কোম্পানির প্রোফাইল, আমরা আলোচনা করবো কোম্পানির প্রোডাক্ট, আমরা কি প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আমরা যেটা আমি প্রথমেই বলেছি যে ফোকাসটা দেবো how to earn extra income, আমরা কিভাবে একটা অতিরিক্ত ইনকাম করতে পারি এই বিষয়গুলো নিয়ে। চলুন, আমরা আলাদা কেন? বাংলাদেশে এরকম network marketing company, direct selling company বাংলাদেশে অনেকগুলো আছে, তার মধ্যে আমরা কেন আমরা আলাদা? এই জন্য আমাদের যে ম্যানেজমেন্ট বডিতে বসে আছে, যে ড্রাইভিং সিটে বসে আছে, তাদের 20 ইয়ার্স এক্সপিরিয়েন্স এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে। সফল একজন কি নেটওয়ার্কার যিনি আমাদের করতে পারবেন। আমাদের যারা এখানে প্রথম লেভেলে আছে সবাই নেটওয়ার্কার, ট্রেনার, প্রফেশনাল। আমরা থ্রিলিং জেনারেশনে কাজ করছি, ট্রাস্টেড, নেভার ওভার পে আউট। আপনি যেরকম পরিশ্রম করবেন সেভাবে ইনকাম আপনি করতে পারবেন। সাফ ইথিক্স আছে, ডিস্ট্রিবিউটর ফ্রেন্ডলি একটা কোম্পানি। এখানে আমাদের যে ইথিক্স গুলো আছে তার মধ্যে ওয়ান ম্যান ওয়ান আইডি, আপনি একটা আইডি থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। অনলি প্রমোশন, ডিমোশনের কোনো অপশন এই জায়গাতে নেই। আইডি এডিট হয় না, টিম চেঞ্জ করতে পারবেন না। আপনার প্রমোশনটা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে প্রোভাইড করা হয়। যে বিষয়গুলো সিক্রেট যদি থাকে তাহলে আমি আপনাকে বলবো আপনার ভবিষ্যৎ প্রজন্ম এই জায়গাটাতে কি করতে পারে, একটা বেনিফিটেড হতে পারে এই আমাদের এই প্ল্যাটফর্ম থেকে। কথা হচ্ছে এই প্ল্যাটফর্মের জন্য আমি যদি আপনাকে আরেকটু বিষয় বলি, আমাদের কোম্পানির প্রোফাইল, আমাদের কোম্পানির নাম হচ্ছে Laibon manufacturing and marketing limited. আমরা একটা বাংলাদেশি ডিরেক্ট সেলিং কোম্পানি। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ভালো পণ্য, কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে মানুষকে সুস্বাস্থ্য এবং সহজে একটা অতিরিক্ত ইনকামের রাস্তা করে, যেন একটা মানুষ সেখানে সুস্থ থাকবে প্লাস একটা অতিরিক্ত ইনকাম করতে পারে। এই লক্ষ্যেই আমরা কি করছি, সারা বাংলাদেশ মিলে কাজ করছি। আমি যদি আপনাকে বলি আমাদের লিগাল যে সনদপত্র আছে, আমরা ইন্সপেকশন, আমাদের ট্রেড লাইসেন্স, আমাদের টিন সার্টিফাইড, আমাদের পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র, আমাদের কারখানা লাইসেন্স, আমাদের মাল্টি লেভেল মার্কেটিং এর যে লাইসেন্স কপি, এই কপিটা দেখানোর একটাই কারণ, বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে যারা লাইসেন্স ফর্মটা তুলতেই ভয় পায়। আর আমরা এক বছর অতিক্রম করেছি, মাত্র একটা এক বছরের কোম্পানি, যারা আমরা প্রয়োজনীয় সকল পত্র, যে কাগজপত্রগুলো আছে দিয়ে মেনে কি করছি, আমরা আমাদের এই ব্যবসাটাকে করছি। এই জন্য আমরা সরকার থেকে লাইসেন্স এর জন্য পাওয়ার জন্য যে প্রসেসটা, এটা আমাদের কি আছে, রেডি আছে। আমি যদি আপনাকে বলি আমাদের মিশন কি, আমরা কি মিশন নিয়ে কাজ করছি, আমাদের মিশন হচ্ছে আমরা সহযোগিতা করি মানুষের স্বপ্ন পূরণ করাতে, যারা করতে চায়, যাদের স্বপ্নগুলো আছে, যারা স্বপ্ন পূরণ করতে চায় নিজের অথবা পরিবারের এই একটা সঠিক কোম্পানি প্রতিষ্ঠা আমরা আপনাকে কি করছি দিচ্ছি। তার মধ্যে খুব একটা দুর্দান্ত প্রোডাক্ট হচ্ছে ভাইটাল জুস, যেটা আপনার প্রসাবজনিত থেকে শুরু করে আপনার পেটের গুড়া কৃমি থেকে শুরু করে আপনার শরীরের ইনস্ট্যান্ট যে একটা এনার্জি, এটা ক্লিয়ার করবে। সবচেয়ে বড় একটা রোগ হিট স্ট্রোক, এটা মানুষ গরমের জন্য আপনার কি হয়ে যায়, স্ট্রোকের ঝুঁকিটা কমায়, সেটা দুর্দান্ত কাজ করে এই ভাইটাল জুস। আছে লাইবন অ্যালার্জি, যাদের ব্লাডের অ্যালার্জির সমস্যা, স্কাইবি হয়েছে, এর জন্য খুব দুর্দান্ত একটি প্রোডাক্ট। আরো হচ্ছে লাভ ফর ফিট, এর সেক্সুয়াল যে ডিজায়ার গুলো আছে আজকালকার, বিশেষ করে পুরুষগুলোর এই বিষয়টা সবচাইতে বেশি হয়, সেক্সুয়াল যে ডিজায়ার গুলো, তার সাথে যে বিগো হলো, এই দুটোর কমিউনিকেশনে খেলে একটা স্থায়ী সমাধান এই জায়গাটাতে পেতে পারে। আরো আছে আমাদের মা বোনদের জন্য লাইবন ফিমেল কেয়ার প্লাস, মেয়েদের যত রকমের সমস্যা আছে, গাইনি যে সমস্যাগুলো সাদা সাথে শুরু করে ফলিক অ্যাসিড, আপনার হরমোনের লিপিড মানে রক্তের যে লিপিড, আপনার মাসিক অনিয়মিত, এই যে বিষয়গুলো আছে, আমাদের হেলথ ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কাজ কথা বলা হবে, আপনি থাকবেন, মানে কেন আপনাকে প্রোডাক্টটা ব্যবহার করতে হবে আপনি জানতে পারবেন। আর হ্যান্ড ওয়াশ থেকে শুরু এই যে প্রোডাক্ট গুলো দেখুন, আপনি একবার কল করুন, আগে সারাদিন সকালে উঠে পেস্ট, ব্রাশ, আপনার সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, ডিশ ওয়াশ, বাসায় টয়লেট ক্লিনার, মুখে যদি face wash, face wash, hand wash, fairness cream, এই প্রোডাক্ট গুলো আপনার বাসায় ব্যবহৃত হয়, হয়তোবা আমাদের কোম্পানির হয় না, XYZ company আপনি ব্যবহার করেন। আমার কাছে আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য কি আপনার কোনো ইনকাম হয়? আমি যদি বলি, এখানে যারা কমেন্টে জানাবেন আপনাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করে কে কত টাকা ইনকাম করেছে লাইফ ব্যতীত।
আমি যদি বলি এক টাকা ইনকাম আসবে না বা আসার পসিবিলিটি না। আমরা আজকে দেখবো কিভাবে এই প্রোডাক্টগুলোই ব্যবহার করার মাধ্যমে, যেহেতু আমরা ইনভেস্টমেন্ট ছাড়া বলেছি না, দেখুন এই প্রোডাক্টটা আপনার পকেটে টাকা থাকুক আর না থাকুক আপনাকে ক্রয় করতে হয়, এটা ইনভেস্টমেন্ট না। তার মানে আমি যদি আপনাকে বলি রেগুলার যারা 1 থেকে 5,000 টাকার প্রোডাক্ট আমাদের লাইভ থেকে ক্রয় করবে, 1 থেকে 2 বছরের মধ্যে একটা কাস্টমার নেটওয়ার্ক তৈরি করবে, তারা স্থায়ীভাবে 1 থেকে 2 লাখ টাকা ইনকাম করা সহজ। আমি দুইভাবে আপনাকে আজকে প্ল্যানটাকে প্রেজেন্টেশন করবো। যারা কাস্টমার হিসেবে থাকতে চান তারা কি কি বেনিফিটেড পাবেন, যারা বিজনেসটাকে নেটওয়ার্কটাকে বিল্ড করবেন তারা কি কি বেনিফিট পাবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো। চলুন আমি যদি বলি আমাদের নিয়মিত বাজার করার কনসিস্টেন্সি, আপনি যদি 4 মাস যদি আপনি 5,000 টাকা কন্টিনিউ বাজার করেন তো পঞ্চম মাসে 5,000 টাকার প্রোডাক্ট আপনি ফ্রি পান। এই কনসিস্টেন্সি অফারটা হিউজ পরিমাণের একটা অফার, যেটাকে আমরা সিএনসি অফার বলি। যে আপনাকে লিঙ্কটা ফরওয়ার্ড করছে, আমি যদি আপনাকে বলি আপনি ব্যবসা যদি যারা আপনার পুরাতন আছেন নতুন আছেন এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমি যদি আপনাকে বলি, আমাকে কি শোনা যাচ্ছে? চলে গেছে না, এক মিনিট আমরা ইয়া করবো, একটু হয়তো বা নেটের সমস্যা হয়েছে। মিটিং এর অ্যাক্সেসটা পোস্ট দিছিলাম তো একজনকে, অনেক পোস্টটা সম্মানটা পেতে পারেন। কিভাবে আমি যদি আপনাকে বলি, আমাদের প্রথমে আপনাকে ডিস্ট্রিবিউটর হিসেবে আমাদের সাথে কাজ করতে হবে। আমি যেহেতু সেম আছি, তারপর প্রথম র্যাঙ্ক হচ্ছে টিম লিডার। টিম লিডার আপনাকে মিনিমাম 3 লেগ লাগবে, 3টা রেফার লাগবে। টিম লিডার ফান্ড পাবেন 4%। আমাদের এই ব্যবসাতে হেল্পিং ব্যবসা, আপনি উপরের র্যাঙ্কে যেতে গেলে আপনাকে নিচের 3 জনকে টিম লিডার বানাতে হবে। দেন আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হলে কোম্পানি স্পেশাল ফান্ড পাবেন 3%, আপনি ম্যানেজার হলে ট্রাভেল ফান্ড পাবেন 4%। ঘোরাঘুরি যে বিষয়টা আমরা যেটা ঘুরে এসেছি। আমাদের ডেপুটি জেনারেল ম্যানেজার হলে আপনি কার ফান্ড পাবেন 4%, আপনি জেনারেল ম্যানেজার হলে আপনি হাউস ফান্ড পাবেন 2%। তার মানে আপনি এই জায়গাটাতে সবকিছুই পেতে পারেন যদি আপনি এখানে 1 থেকে 3 বছর লাগাতার ভাবে কি করেন কাজ করতে। এই জায়গাটাতে কিভাবে যাবেন, আগে ব্যবসাটাকে শুরু করুন, প্রোডাক্টটাকে ব্যবহার করুন, দেন আপনি কি করুন এই বিষয়গুলো সম্পর্কে। এখন কথা হচ্ছে দেখুন, আমরা মানুষ প্রমাণ চাই, কি চাই? অনেকজনে বলে ভাই টিম লিডার হলে কত টাকা ইনকাম পাবো আমি মাসে? এটা ডিপেন্ড করবে আপনার টিমের উপর, আপনি কিরকম টিম তৈরি করছেন। তার মধ্যে কিছু আমি উদাহরণ যদি আমি আপনাকে দিই, এনার নাম হচ্ছে মোহাম্মদ শিহাব আহমেদ। ইনি অলরেডি একটা গ্রামেন্টসে কাজ করে, তার পাশাপাশি কি করছে, আমাদের এই জায়গাতে কাজ করে টিম লিডার এচিভ করছে, তার ইনকাম কত আছে? 4500। আরেকজন আছে আমাদের সোহাগ ভাই, এটার ইনকাম কত? 3200। আরেকজন আছে আমাদের মসজিদের ইমামি করে আপনার বশিরউদ্দিন স্যার, ওনার ইনকাম প্রায় 4100। এখন শুধু না ছেলেরা না, মেয়েরাও কি করছে এই জায়গাটাতে ইনকামের একটা রাস্তায় এখানে গিয়েছে সবাই আস্তে আস্তে। এখানে লক্ষ্মীরানী সরকার আছে, আমাদের জেসমিন আপু আছে, যিনি এখন টিম লিডার নেই, না র্যাঙ্ক হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তার মানে এটা টিম লিডার কমিশন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কত টাকা ইনকাম আসে আমি যদি আপনাকে বলি, আমাদের মাহফুজ ইসলাম স্যার আছেন, যার মোটামুটি 11,000 প্লাস মাইনাস কি করছে। এই জায়গাতে আমি নিজে আছি, যার মোটামুটি 14,000 প্রায় 14,500 যেরকম ভাবে কি আছে এই ইনকাম গুলো কমিশন গুলো এই জায়গাতে আসে। আর সবচেয়ে হাইয়েস্ট ইনকাম আমাদের রংপুরের টপ লিডার মিজানুর রহমান শান্ত স্যার, যার হাইয়েস্ট ইনকাম এই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে তিনি টাচ করেছেন 19,000-এ। তার মধ্যে আমাদের আরেকটা র্যাঙ্ক আছে ম্যানেজার, যে ম্যানেজারে মোটামুটি প্রায় 27,000 টাকা পর্যন্ত ইনকাম করেছেন আমাদের আকরাম হোসেন স্যার, যিনি অলরেডি নেভিতে ছিল, রিটায়ার করে আমাদের সাথে কি করছে এই জায়গাটাতে কাজ করছে। তার মানে এই জায়গাটাতে শুধু দোকানটাকে পরিবর্তন করেও কি করা যায়, একটা ইনকামে যাওয়া যায় যদি কেউ এটা সিস্টেমটাকে ডেভেলপ করতে পারে। সামনে দিকে যদি আপনি এমএসপি নিতে পারেন এই জায়গাটাতে, আমি যদি বলি এমএসপি তে দুর্দান্ত একটা অফার চলছে, আপনি এই এমএসপি অফার যদি আপনি নিতে পারেন তাহলে এটা মোবাইল সেলস পয়েন্ট, এটা আপনি আপনার জেলাতে আপনি আপনার অফিস নেওয়া লাগবে না। এটা কিভাবে আপনি করবেন, এটা 25শে অক্টোবর পর্যন্ত সময় আছে, যে আপনাকে লিঙ্ক ফরওয়ার্ড করেছে আমি বলবো পুরাতনদের মধ্যে আপনি এটাকে নিন, আপনি একবার কক্সবাজার যাই ফিলটা নিয়ে আসুন যে আসলে ফিলটা কিরকম হয় কক্সবাজারে, ঠিক আছে? সামনের দিকে আগাই। আর কথা হচ্ছে এই নেটওয়ার্কটা আমি এতক্ষণ আপনার সাথে কি আলোচনা করলাম, দেখেন আমি আপনাকে একটা ইনকাম অপরচুনিটি প্রোভাইড করেছি। এই সাবান, শ্যাম্পু, পেস্ট, ডিটারজেন্ট ব্যবহার করার মাধ্যমে, মানুষকে বলার মাধ্যমে ইনকাম করা যায়। আমরা ইনশিওর করছি, সমস্যা নেই, আপনি আপনার ট্রেনিং করাবো, আপনাকে লার্নিং দিব, আপনার ব্যবসাটাকে বাড়ানোর জন্য আমরা কাজ করবো। আমরা একটা আপগ্রেড লাইফস্টাইল ক্রিয়েট করতে চাই ভাই, যেটা আপনার ছেলে ডিজার্ভ করে, আপনার মা ডিজার্ভ করে, আপনার নেক্সট জেনারেশন ডিজার্ভ করে। ভাই আপনি তো পায়ে হেঁটে স্কুলে গেছেন, তাই না? আপনি এরকম একটা লাইফস্টাইল মেনটেন করেন, এরকম একটা স্বপ্ন দেখেন যে আপনার ছেলে কারে করে কি করবে, স্কুলে যাবে। আপনি এমন একটা ডিজার্ভ করেন, আপনি এমন একটা লাইফ ডিজার্ভ করেন যেটাতে আপনার একটা মানে টাকা হোটেলে গিয়ে যেন পকেটে হাত না দিতে হয় যে আমার কত টাকা বিল আসবে। আমরা এরকম একটা লাইফ স্টাইল ক্রিয়েট করতে যাচ্ছি এই বিজনেসের মাধ্যমে। আমি যদি আপনাকে বলি, আমরা বারবার যে ইনকামটা র্যাপিড মেথড, তখন আপনি প্রথম মাসে শুরু করেছেন, আপনি তিনজনকে বলেছেন, তিনজনকে বললে তিনজন আসবে, কিন্তু 10 জনকে বললে তিনজন আসবে। আপনি 10 জনকে বললেন তিনজন আসছে, দ্বিতীয় মাস 9 জন, তৃতীয় মাস 7 জন, এভাবে করতে করতে 10 মাসে আপনার টোটাল কাস্টমার যদি 10,000 হয়, 8 মাসে এই 10,000 কাস্টমারের মধ্যে যদি 25%ও অ্যাক্টিভ হয়, মাত্র 25%, তার মানে 2500 কাস্টমার আপনার থাকে, যারা প্রতি মাসে 2000 করে যদি বাজার করে 50 লাখ টাকা কি আসে আপনার জেনারেশন, আপনার টিম থেকে সেলস হয়ে যায়। এই 50 লাখ টাকা যদি 5%ও কমিশন আছে, প্রায় 2.5 লক্ষ টাকার কমিশন আছে আপনার।
মাত্র 8 মাস। যদি একজন করে নিউ জয়েনিং হয় তাহলে 5 লাখে আসে। আমি আপনাকে যদি বলি এটা 8 মাসে করারও দরকারও নেই, আপনি এটা 3 বছরে করেন, আপনি এটা 5 বছরে করেন, আপনার কোনো লস হবে? বা এমনিতে তো 25 বছর ধরে সাবান শ্যাম্পু ব্যবহার করে আসছে, এক টাকাও তো ইনকাম আসে না। আমাদের তো আসা শুরু করেছে, আপনার তো ওটাও আসে না। তার মানে আপনি যখন শুরু করবেন আজকে থেকে আস্তে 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 একটা পর্যায়ে গিয়ে কি করবে, ওই জায়গাটাতে আপনি আসতে পারবেন। এটুকুই আমাদের ইয়া ছিল। আমাদের ভবিষ্যতে মেগামল করার চিন্তা ভাবনা আছে, যেখানে আপনি চাল, ডাল, আটা, ময়দা, চিনি সবগুলো আপনি পাবেন। কারণ আপনি যখন রেগুলার লাইফ আপনার কাস্টমার হবেন, আমরা কখনোই চাই না যে আপনি কি করেন অন্য জায়গায়। আমি যদি আপনাকে বলি কিভাবে লাইফ ব্যবসাটা আপনি শুরু করবেন, জানার কথা আছে না যে এই যে সুযোগ সুবিধাগুলো আমি কিভাবে পাবো। আমি যদি আপনাকে বলি, প্রথমে যে আপনাকে লিঙ্ক দিয়েছে তার সাথে ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে ফেলুন, নাম, ফোন নাম্বার, ইমেল নাম্বার দিয়ে। সেকেন্ড, যদি আপনি ব্যবসা করতে চান যে না আমাকে ওই জিনিসটা জায়গায় দরকার, আমাকে 4-5 মাস পর আমার একটা জায়গায় ইনকাম করা দরকার, তাহলে আমি আপনাকে বলবো 2500 পিবি 5 থেকে 6 হাজার টাকার প্রোডাক্ট কেনাকাটা করুন, নিজের এবং প্রয়োজনীয় প্রোডাক্ট। আর যদি মনে করেন আমি ব্যবহার করবো, যে লিঙ্ক দিয়েছে তার সাথে আপনি একটা সাবানও নিয়ে ব্যবহার করতে পারেন, একটা পেস্টও নিয়ে ব্যবহার করতে পারেন। আপনি চাইলে একটা সাবান টুথপেস্ট 1000 টাকা দিয়েও আপনি প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি ব্যবসা করার সুযোগ এই জায়গাটা পাবেন। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে আপনাকে 2500 পিবি দিয়েই আপনাকে ব্যবসাটা শুরু। আজ বলেন আমি প্রোডাক্টটা ব্যবহার করবো, সমস্যা নেই, আপনাকে যে লিঙ্ক ফরওয়ার্ড করছে তার সাথে বলে যোগাযোগ করে আপনি কি করেন, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি করেন, কেনাকাটা করেন। তার মানে আপনি যদি 2500 পিবি নেন তাহলে আপনি কি কি সুবিধা পাবেন, রাইট? প্রথমত আমরা একটা খুব রিসেন্টলি একটা কালার তৈরি করতে চাইছি, যেটা সিএনসি ক্লাব, যেটাতে আপনি পাবেন বেসিক ট্রেনিং এর কোর্স, আপনি পাবেন time management, team management, personal skill development এবং ফেসবুক মার্কেটিং এর প্রশিক্ষণ, যেগুলোতে মানুষ 2-3 হাজার টাকা দিয়ে কি করে কোর্স করে, ডিজিটাল মার্কেটিং শেখায়, এটা আমরা আপনাকে ফ্রিতে কি করব, শেখাবো। আমি যদি আপনাকে বলি আপনি পাবেন লাইভের আইডি কার্ড, এটা টিমের উপরে ডিপেন্ড করে কি করছে এই বিষয়টাকে দিচ্ছে। আমি যদি আপনাকে বলি আপনি এক মাসে, মাসের 1 তারিখে আপনি সেলিব্রেশনের একটা কি পাবেন, আপনি পাবেন। আমরা যেহেতু আমরা টিম নিয়ে কাজ করছি, যে প্রতিটা টিমে 1 তারিখে কি হয়, সেলিব্রেশন হয়। আপনি নিউ যে পার্টনার হিসেবে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাকে সেলিব্রেট করা হবে এই 1 তারিখে। তার মানে এই বিষয়গুলো আপনি যদি 2500 পিবি দিয়ে কেনাকাটা শুরু করেন তাহলে আপনি এই জায়গাটাতে পাবেন। আমি যদি আপনাকে আরেকটু বিষয়গুলো নিয়ে আলোচনা করাই, এবং এটা আমাদের যেহেতু আমরা টিম নিয়ে কাজ করছি, এটা আমাদের পূর্বের টিম, বর্তমানে হচ্ছে আমাদের কি এই টিমটা আছে। এখন কথা হচ্ছে Laibon with dream with Laibon. আমি যদি বলি এই স্বপ্নটা আমার এমডি স্যারের না, এই স্বপ্নটা আমার। আমি 2035 সালের মধ্যে 100 জন ব্যক্তিকে কি করতে চাই, 10 লাখ টাকা ইনকামে নিয়ে যেতে।
100 জন। আমি বলছি আপনি যদি হন তাহলে আপনাকে আমি কি করতে চাই, এই জায়গাটাতে নিয়ে যেতে চাই। আমি 100টা ফ্ল্যাট ঢাকা সিটির মধ্যে কি করতে চাই 35 সালের মধ্যে আমার যে টিমে আছে আমি ওদেরকে নিয়ে যেতে চাই। আমরা এখানে কাজ করব 10 বছরের সবারই নিজস্ব একটা করে কি ফ্ল্যাট থাকবে ঢাকা। আমি 500 গাড়ি ইন্সপায়ার করতে চাই আমাদের টিমে। শুধু লাইবনের অনেকগুলো মানুষ কাজ করছে, শুধু আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি 500টা ব্যক্তি গাড়ি কি করবো আমার টিম থেকে আমি নিয়ে দেবো। আমি যদি আপনাকে বলি প্রায় 1000 জনকে কি করাবো আমাদের টিমের, আমার টিমের লাইবনকে কি করব বিদেশ ট্যুরে নিয়ে যাবো শুধু আমার টিমকে নিয়ে। আমি যদি আপনাকে বলি 10,000 স্মার্ট ট্যাক্স পেয়ার আমি কি করবো এই জায়গাটাতে দেবো সরকারকে। আমি যদি আপনাকে আরেকটু বিষয়টাকে ক্লিয়ার করে বলি, লাইবনের ফাউন্ডেশন আমি তৈরি করব 2035 সালে শুধু এই টিমের মাধ্যমে। এটা আমার স্বপ্ন, এটা আমার এমডি স্যারের স্বপ্ন, যারা লাইবনে কাজ করছে সবার স্বপ্ন। মানে আপনারও যদি এরকম স্বপ্ন থাকে আগামী 10 বছরে, আপনার যদি চিন্তা ভাবনা এরকম থাকে যে আজকে কোন অবস্থানে আছি সেটা ডাজন্ট ম্যাটার, আমি আগামী 5 বছর আগামী 10 বছরে আমার ফ্যামিলির ডেস্টিনি আমি চেঞ্জ করবো, তাহলে আমি আপনাকে welcome জানাচ্ছি। না, আমরা সবসময় একটা কথা বলে থাকি, হ্যাঁ, আমাদের টিমের, আর আমরা সবসময় একটা কথা বলি, thank you, নিজের স্বপ্নের বছর। যদি আপনার ওরকম কোনো স্বপ্ন থাকে যে না হ্যাঁ আমি কিছু করতে চাই শুধু কেনাকাটার মাধ্যমে, তাহলে আমরা আপনাকে welcome জানাচ্ছি আমাদের এই লাইভ প্ল্যাটফর্মে।
Recording stopped.
কারণ আপনাদের কারো যদি কোনো কোশ্চেন থাকে আমার জানা মতে।